হাই, হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। অনেকদিন তোমাদের সঙ্গে কোনো ভিডিও পোস্ট করা হয় না, কথাও বলা হয় না। আমার চ্যানেলটা একটু প্রবলেম চলছে আর কি, সেই জন্য কোনো ভিডিও শেয়ার করতে পারি না। আর প্রচণ্ড কাজের তো চাপ অবশ্যই আছে, সেটা খুব ভালো করেই জানো, যার জন্য কোনো ভিডিও পোস্ট করতেও পারি না আর তোমার সঙ্গে শেয়ার করতেও পারি না। তো এখন বাজে 2:15-20 হয়েছে আর কি, রাত 2টো, দিন নয়। আর আমার গায়ে প্রচণ্ড জ্বর আর কি, ঘুমোতেই পারছি না, প্রচণ্ড শরীর খারাপ লাগছে। কি জ্বরটা 3-4 দিন ধরেই আছে। মাঝখানে একদিন প্রচণ্ড শরীর খারাপ ছিল, পরশু দিনে তার আগের দিন প্রচণ্ড মাথা ব্যথা ছিল। পরশু দিন কাজের ছুটি করেছিলাম, তার আগের দিন কাজের ছুটি করেছিলাম। ওটা ছিল কী বার, কত তারিখ ছিল আজকে? তোমার আজকে 18 তারিখ, 17 তারিখ, 16 তারিখ, 15 তারিখ প্রচণ্ড শরীর খারাপ ছিল। 15 তারিখ কাজের ছুটি করেছিলাম, কিন্তু 16 তারিখে একটু ভালো লাগতে কাজে গেছিলাম। 17 তারিখে আবার প্রচুর শরীর খারাপ ছিল, কাজে যেতে পারিনি। আজকে 18 তারিখ, 18 তারিখ রাত 2:15 এখন। ঘুম আসছে না, শরীর খুব খারাপ লাগছে, শীতও লাগছে। এই যে গায়ে চাদর দিয়ে আছি, শীত লাগছে। পাখাটা কমিয়ে দিয়েছি একেবারে, পাখাটা একদম কমই আছে। এদিকে বন্ধ করে দিলে হালকা গরম লাগছে, আবার দিয়ে জোরে চালালে আবার ঠান্ডা লাগছে, ওই জন্য কমিয়ে দিয়েছি। আর ঘুম আসছে না, ঘুমোতে পারছি না, সমানে এপাশ ওপাশ করে যাচ্ছি। তো ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করি, জানি না পোস্ট করতে পারবো কি না, শেয়ার করা থাকলো আর কি, ভিডিওটা করা থাকলো আর কি। চোখগুলো জ্বলছে প্রচণ্ড, খুব জ্বালা করছে চোখগুলো, তাই আপনা আপনি জল পড়ে যাচ্ছে। জানি না আজকে কাজে যেতে পারবো কি না। কাজের বাড়িতে বলেছি ভালো লাগলে যাব, ভালো না লাগলে যেতে পারবো না।
খুব শরীর খারাপ হয়ে গেল আর কি। অনেক কঠিন পরিস্থিতি পেরিয়ে এসেছি, কিন্তু শরীর খারাপ করতে হয়নি, মানে আমি সেই জায়গা থেকে বেরিয়ে এসেছি, শরীরটা খারাপ হয়নি। এখন ধরা পড়ে গেলাম, মাথাটা প্রচণ্ড ধরেছে, খুব ভারও লাগছে মাথাটা। অনেক কঠিন পরিস্থিতি পেরিয়ে এসেছি, তখন আমার কিছু হয়নি, কিন্তু এখন যেন আমায় দুর্বল করে দিয়েছে। খুব সর্দিও লেগেছে, চোখ মুখ জ্বালা করছে তো, খুব সর্দি লেগেছে। যে চলো, যদি পারি ভিডিওটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। গলাও খুসখুস করছে, গলাটা চাচাচ্ছে, জল খেতে ইচ্ছা করছে, একটু গরম জল করবো, করে খাবো। ওষুধ খাচ্ছি, ওষুধটা খাওয়ার কিছুক্ষণ বাদে বাদে আবারও আসছে, গলাটা খুব চাচাচ্ছে, একটু গরম জল করবো, খাবো, খেয়ে একটু শোবার চেষ্টা করবো, মাথাটা খুব ধরেছে। যে চলো, ভিডিওটা করা থাকলে সম্ভব হলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরে অন্য একটা ব্লগে, অন্য একটা ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও। আর মাঝে মাঝে শর্ট ভিডিও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। টাটা সবাইকে, গুড নাইট। চলে গেল, 2:30 বেজে গেল, 2:30 বেজে গেছে। গায়েও প্রচণ্ড জ্বর চলে এসছে, যে ওষুধটা খেয়েছিলাম ওই ওষুধটা শেষ হয়ে গেছে, ওষুধটা আর আনা হয়নি, সন্ধেবেলা ইচ্ছে করেনি বেরোতে। আর আমি চাই না আমার জন্য কাউকে ডিস্টার্ব করতে, কাউকে বলবো যে ওষুধ এনে দাও, আমি এটুকু চাই না কাউকে ডিস্টার্ব করতে। ইচ্ছে হয়নি, একটুকু বেরোতে ইচ্ছে হয়নি, শরীরটা খারাপ ছিল তো। আর বাড়িতে এসেছিলো দু তিনজন কথা বলতে, এই সেই করতে করতে রাত হয়ে গেছে, আর যাওয়া হয়নি।
তো আমি আর কাউকে কিছু বলিনি। কালকে সকালে যদি একটু সুস্থ লাগে অবশ্যই গিয়ে ওষুধটা নিয়ে আসবো। মনে হচ্ছে জ্বর তো এখনই চলে আসছে, যেহেতু ঠান্ডা লাগছে জ্বর এখনই চলে আসছে। চলো টাটা। আজকে সকালবেলা তখন ওষুধ আনতে গেছিলাম, তখনই ওষুধের ফার্মেসি 10টার আগে খোলেনি, 10টার পরে গিয়ে ওষুধটা নিয়ে এসেছি। কালকে যদি 10টা বেজে যায় খুবই অসুবিধা হয়ে যাবে। টাটা সবাইকে, গুড নাইট।